আল্লাহ, যে কুয়াশা নগরী, কুয়াশায় ঢেকে আছে নগরী। আর সূর্যটা আস্তে আস্তে ডাল হয়ে গেছে। আমি কিন্তু সূর্য আর দেখতে পাচ্ছি না। সঞ্জিত, হিসাব নাই তোমার, সূর্য অলরেডি সেট হয়ে গেছে,
না,
সূর্য অলরেডি সেট। সঞ্জিতের জন্য পাহাড়ের মাঝখানে, মানে মিডল অফ the mountain একটা জায়গা আছে সূর্য দেখার, সূর্যাস্ত দেখতে পারতাম, কিন্তু
সূর্য উপর উঠতেছে আরো। এই যে পার্কের সামনে সামনে শেষ।
এর মধ্যে গাছ লাগাইছে দেখো। জাবেলে হাফিদের মাঝখানে মাঝখানে পা মানে পাত পাথুরে মাটির মাঝখানে গাছ লাগানো, সেই গাছের নিচে আবার পানির লাইন।
এখানে এই পার্কিং এ রাখবো নাকি? আরো
না না না, এখান থেকে দেখা যাবে না, উপরে পার্কিং।
আরো উপরে আছে, ওই যে
হ্যাঁ,
এখন আর মাঝখানে কিছু রেখো না, একদম চূড়ায় আসছি যেহেতু চূড়ায় যাবো ইনশাল্লাহ।
চূড়ায় যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখো,
ওই ভেতরে করে দেবো।
ওয়াও, এই যে বসার জায়গা, সুন্দর করে বসার।
ওই সাইডে করছে এরা, দেখেন না, এই যে মানে সূর্য ডুবাটা দেখার জন্য।
হ্যাঁ, কিন্তু সূর্যটা কোথায় আমি তো খুঁজে পাই না। তোমার সূর্য নাই।
এই যে রাইট রাইট সূর্য ডুবাই দেখাইবো আপনাদেরকে, ওই সাইডে করছে এই জন্য তো।
আর একটু আগে আসলে হতো আর কি।
আপনারা তো ওখানে নামে ভিডিও শুরু করছেন, এই জন্য
আরে আমি দুইটা মিনিট নিতে পারি নাই তোমাদের চিল্লাচিল্লি ডাকের জন্য,
এখান থেকে তো নিতে পারবো।
কারণ আমি তো জানি আমি যেতে যেতে তোমার সূর্যটা আর থাকবে না, তুমি ভুল এস্টিমেট করছো। এই যে মেঘের দেশ, হ্যাঁ এই যে মেঘ, দেখো মেঘ দেখা যাচ্ছে,
আছে তো
এসব কোনো জায়গাতে আসলে আর্লি আসা দরকার।
এখানে নাকি মেঘ ধরা যায়। হুম,
চলে আসছি, চলে আসছি আমরা। একবারে প্রায় পৌনে ছয়টা বাজে গেছে।
এখন তো সূর্য অস্ত চলে গেছে।
আস্তে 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 আস্তে। না আছে, আমরা দেখি
আর দুই মিনিট লাগবে।
রাস্তাটা ঘুরে ঘুরে রাস্তাটা যাচ্ছে, দেখেন সাপের মতো করে ঘুরে ঘুরে রাস্তাটা যাচ্ছে। এই তিন হাজার ফিট উঁচু পাহাড়ের উপরে আবার কারেন্টের, এটাকে কি বলে রে, টাওয়ার, কত মোটা মোটা টাওয়ার বসানো।
টাওয়ার টাওয়ার সুন্দর প্লেস
আমিরাতে কি না হয়, মানে অত্যাধুনিক যত প্রযুক্তি আছে সব এখানে আছে, সব মাশাআল্লাহ।
সুন্দর।
এখানে রাখবো, এখানে
হুম, হ্যাঁ এদিকে রাখেন।
এখানে
এই যে এখন দৌড়ায় যদি একটু সূর্যটা ধরতে পারো, আমি জানি না ধরতে পারবা কিনা।
পার্কিং কোথায়? ওদিকে কি নেওয়া যায়?
অত্যন্ত সে যে এই যে সূর্যের এই যে স্পটটা এখানে, যে ও মাই গড, সূর্যি মামাটা উঁকিঝুঁকি করছে, দেখো দেখো সূর্যটা।
ওই যে ম্যাম ওইখানে যায়, আরো সামনে কি আছে না?
আমরা পার্কিং এর জায়গায় চলে আসছি
মানে এখানে পার্কিং এ রাখি, দৌড়াই যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমাকে একটু নামিয়ে দিলে ভালো ছিল না, একটু নামিয়ে দাও না, আমি সূর্যটা ধরে ফেলি।
ধরে ফেলতে পারবে।
আমরা যারা ফটোগ্রাফার আছি আমাদের নামিয়ে দাও প্লিজ
সবাই ফটো
সবাই। তাহলে হারুন আজকে সূর্যটা কিন্তু হারুন ধরবে প্লিজ।
আমি কিছু ধরতে পারবো না।